আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কয়েকটি পুরুষ কোয়েল পাখি এক বড় অফার চাইছিল, তো ওনাকে দিতে যাচ্ছি। কারণ পুরুষ পাখি সকালবেলা খুবই ডাকাডাকি করে, খুবই ডিস্টার্ব, এই জন্য পুরুষ পাখি বেঁচে দিতে চাচ্ছি, খুবই অল্প মূল্যে দেবো। তো আপনারা যদি কেউ নিতে চান খাওয়ার জন্য তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো। সো যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আমাদের উল্লাপাড়ার মধ্যে হলে ভালো হয়, কারণ অল্প কিছু কোয়েল পাখি আছে, মানে পুরুষ কোয়েল পাখি, এগুলোই সেল দিয়ে দিব। তো কেউ যদি নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, খুবই কম মূল্যে দিয়ে দিব। কারণ হচ্ছে যেহেতু ডিমের জন্য আমি পাখি পালতেছি, সো পুরুষ পাখি দরকার হয় না, এই জন্য শুধু শুধু ওদেরকে খাওয়া লাভ নাই, এই জন্যই খুবই কম দামে দিয়ে দেবো। আপনারা যদি নিতে চান খাওয়ার জন্য তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো যদি কেউ কোয়েল পাখি খাইতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে ভাই আমার দুই এক পিস লাগবে। যদি কয়টার মধ্যে হয় তাহলে এক পিস হলেও দিতে পারবো। এটা হচ্ছে আপনাদের কয়াই দিই, চল্লিশ টাকা পিস দিয়ে দিছি। তো আপনারা যদি নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, সেখান থেকে আপনাদের সাথে যোগাযোগ করে দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। সো এটাই ছিল আর কি। আসতে তো এই যে এই বাসার লোকজন নিবে, এই যে ওরা কোয়েল পাখি খাওয়ার জন্য কয়েক পিস অর্ডার করেছে আমার কাছে, তো এখানে আমি দিয়ে যাব। এ বাসার লোকজন আছেন?
আছে। কি চাও
কোয়েল পাখি, কোয়েল পাখি, কোয়েল পাখি না খাবি।
কি পালবি?
আচ্ছা।